ব্লগটা স্পেশাল দার। তো আরজিকর যে হসপিটালে যে ঘটনাটা হয়েছে মৌমিতা দিদি মৌমিতা দিদিকে নিয়ে, তো ওটার বিষয়ে আমরা হচ্ছে আন্দোলন করতে যাচ্ছি। তো বিষয়টা মানে অনেক দিন হয়ে গেল, অনেক দিন, এক মাস হয়ে যাচ্ছে প্রায়, কিন্তু এখনও কোনো বিচার নাই, কিছু কোনো কিছু নাই। তার জন্য আমরা আন্দোলনে নামছি। এই যে আমার বোনগুলো আসছে, অনেকে বাচ্চা, ছোট ছোট বাচ্চা ভাই বোন সবাই নামছে। তো আমরাও যাচ্ছি, অনেকে আসছে ওখানে, মানে অনেক দূরে। আমিও যাব এখন, মানে হাঁটে হেঁটে যাবো আমরা। তো দেখতে থাকো আমার আমার ব্লগটা। মানে এখন টোটোতে চড়ে গেছি, তো এই যে যাচ্ছি, আরও পিছনে আসছে টোটোতে। তো আমরা যাচ্ছি Justice for R.G.kAR. এখনো বিচার কেন হচ্ছে না? বিচার চাই আমাদের। মানে অনেক অনেকজন আসছে, বিচার চাই আমাদের। এই যে এই যে অনেকে আসছে, জাস্টিস ফর বিচার চাই আমাদের। ছোট ছোট বাচ্চা সবাই আসছে, সবাই আসছে, কারণ প্রায় এক মাস হয়ে যাচ্ছে, তাও কোনো বিচার নাই এখনো পর্যন্ত। কেন নাই? আমাদের বিচার চাই। অনেকে যাচ্ছে।
যাও, ওই পাকা যাও।
Justice for R.G.kAR.
মাঝখানে থাকবে, মাঝখানে সবাই দাঁড়িয়ে যাও, মাঝখান বরাবর একটা হোক, আর সাইডে দুজন থাকবে।
হবে না কো ব্যর্থ। বিচার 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 বিচার
বিচার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। ধর্ষকদের ফাঁসি চাই।
বিচার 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 চাই, এই বিচার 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই। ব্যর্থ হবে না কো ব্যর্থ। বিচার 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 চাই, বিচার বিচার বিচার।
আরে বিচার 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
বিচার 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই। হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ। Justice, justice, justice for R G Kar, justice for R G Kar, justice.
ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই।
হবে না তো ব্যর্থ, আরে অভয় রক্ত হবে না তো ব্যর্থ, আরে অভয় রক্ত হবে না তো ব্যর্থ, আরে বিচার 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, আরে বিচার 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 চাই।
Justice for R G Kar! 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 হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ।
তো আন্দোলন করতে করতে দেখতে পাচ্ছ পুরো রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো সবাই আন্দোলনে নামছি, হাঁটে হেঁটে সবাই যাচ্ছি। তো এখানেই আন্দোলন করাটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে মৌমিতা দিদির যে ঘটনাটা হয়েছে, ধর্ষক করছে, তাকে নির্মমভাবে হত্যা করছে, তো এখনও বিচার পাচ্ছি না কেন? প্রায় এক মাস হয়ে যাচ্ছে, তো কোনো বিচার নাই। জানি না তার মা বাবার কাছে কি এখনও তার মা বাবার যে কোল খালি হয়ে গেছে, এখনও বিচার পায় না। কেন পায় না? আমরা যে পশ্চিমবঙ্গে বাস করি তার জন্য বিচার পাই না। তো সবাই পাশে থাকো, এভাবে আন্দোলন চালিয়ে যাও, সবাই এভাবে আন্দোলন করো যেন তাড়াতাড়ি মানে খুবই অতি শীঘ্রই যেন আমার আমরা বিচার পাই। এভাবেই মানে বিচার পাই, ধর্ষকদের ফাঁসি চাই। একটা ডক্টরকে যেমন আমরা হচ্ছে ভগবানের দরজা দিই, সেই ডক্টরকে যদি হত্যা করে তাহলে তাও আবার ধর্ষণ করে একটা মেয়েকে, তাহলে মেয়েগুলো কীভাবে সুরক্ষিত থাকবে? এভাবে যদি ধর্ষণ করে একটা মহিলা ডাক্তারকে ধর্ষণ করা মানে কি একটা ভগবান ভগবান দেবীকে হত্যা করা, হত্যা করা কি ধর্ষণ করা? এভাবে এভাবে আমাদের চুপ করে থাকলে হবে না, সবাই পাশে থাকো, এভাবে আন্দোলন চালিয়ে যাওয়া যেন তাড়াতাড়ি ধর্ষকদের ফাঁসি পায়।
মা বোনদের স্বার্থে, মা বোনদের স্বার্থে, মা বোনদের স্বার্থে, অভয়ার রক্ত
হবে না তো ব্যর্থ,
অভয়ার রক্ত মা বোনদের স্বার্থে, মা বোনদের স্বার্থে।
হবে না তো ব্যর্থ, Justice! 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 Justice!